ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা নামাজের মাঝে সূরা ফাতিহা যখন তেলাওয়াত করেছিলে তোমরা বলছিলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই কথার অর্থ হচ্ছে, ও আল্লাহ, দুনিয়ার কোনো মানুষকে আমরা দেখানোর জন্য কোনো ইবাদত করি না। দুনিয়ার কোনো এমপি, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো রাজা, দুনিয়ার কোনো বাদশাকে আমরা দেখানোর জন্য আমরা কোনো ইবাদত বন্দেগী করি না। আমরা এই জায়গায় এক বাক্যে সবাই বলি দিছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিল, তোমরা তোমাদের পবিত্র জবানে বলেছিল, হে আমার রব, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এটা কিন্তু আমরা প্রতি মানুষ নামাজের সময় আমরা কিন্তু বলি যে তোমারই ইবাদত করি, তোমারই কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আলোচনার মূল পয়েন্টটা হচ্ছে, কোরআনের যারা দাবি করে, যারা ইমানদার দাবি করে, যারা মুসলমান দাবি করে, যারা পরহেজগার দাবি করে, যারা নিজেকে মুত্তাকি দাবি করে, আল্লাহ রব্বুল আলামিন বলে, আসলে দেখো তো এই মানুষগুলো ভদ্রলোক না অভদ্রলোক। আল্লাহর কোরআন কিন্তু বলে দিল যে যারা দাবি করলো ইমানদার, এ ভদ্রলোক না অভদ্রলোক। আল্লাহ তাআলা জানাই দিল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলল, তারাই তো ভদ্রলোক হবে যারা ঈমান আনলো আর ঈমান আনার পর সৎ কাজ করলো, ভালো আমল করলো, আমলে সলেহ করলো। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানাই দিলাম, উলাইকা হুমুল খায়রুল বারিয়া। সকলে বলছে আল্লাহু আকবার। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ভদ্রলোক বললাম, যারা ঈমান আনার পর ঈমান আনার পর তারা কি করলো? সৎ কাজ করলো। আসলে সৎ কাজ কেমন করে আপনি বুঝবেন? আমার প্রিয় ভাইরা, আমার আজকে যতগুলো মুক্তাদি এখানে এসেছে, আচ্ছা আপনারা আপনার বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আপনি আল্লাহকে দেখেছেন? এক বাক্যে বলতে হবে, কথা না বলি। তাহলে এখানে যতগুলো লোকজন এসেছেন আপনারা আপনারা বলেন তো দেখি, আপনি কি আল্লাহকে দেখেছেন? কথা বলেন, কথা বলেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আপনি দেখেছেন? আপনারাই কিন্তু সাক্ষী দিচ্ছেন যে না। আমার প্রিয় ভাইরা, ইমানদার কারা? আজকে আর কোরআন অনুযায়ী আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের গুরুত্ব কত, আপনাদের ফজিলত কত, আপনাদের মর্যাদা কত। আপনাদের মর্যাদা যদি আপনারা আজকে বুঝতে পারেন, আল্লাহর কোরআন আজকে কিন্তু জানাই দেবে আপনারাই হবেন জান্নাতি লোক। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন তো দেখি, আল্লাহ তোমার, জোরে বলেন, এগুলো কি মানুষের আওয়াজ? হ্যাঁ, আল্লাহ তোমার জান্নাতে যাব, হায় হায় আল্লাহ তোমার। এ যুবকরা কি করে এরা বলতে পারে না? আল্লাহ তোমার জান্নাতে যাব, হায় হায় আল্লাহ তোমার, তোমার পথে জীবন দিয়া, তোমার পথে জীবন দিয়া শহীদ হব, আল্লাহ তোমার জান্নাতে যাব, হায় হায় আল্লাহ তোমার। আল্লাহ তাআলা বলল, থেমে যাও, তোমরা যারা জান্নাতে যাইতে চাও, তোমার মনে মনে আফসোস করলে আমি আল্লাহর জান্নাতে যাইব। আল্লাহ তাআলা বলল, জান্নাতে যাইতে গেলে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত বলেন তো দেখি? দুইটা শর্ত। আল্লাহ তাআলা বলল, এতক্ষণ তো মন খুলে বললে যে আল্লাহ তোমার আমরা জান্নাতে যাব, কিন্তু আল্লাহ তাআলা বলল জান্নাতে যাইতে গেলে শর্ত হচ্ছে দুইটা। বলেন তো দেখি কয়টা শর্ত হচ্ছে? কয়টা বলেন তো দেখি? শর্ত হচ্ছে দুইটা। আল্লাহ তাআলা বলল, এই শর্তটা হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, তোমরা যদি ঈমান আনো আর ঈমান আনার পর যদি তোমরা সৎ কাজ করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানাই দিল, শুধু জান্নাতে জান্নাতে দেব তাই না, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন উলাইকা হুমুল খায়রুল বারিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভদ্রলোক হিসেবে আখ্যায়িত করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আজকের কোরআনের আয়াত হিসেবে ভদ্রলোক কারা হচ্ছে? যারা ঈমান আল্লাহ, আপনাদের ভিতরে ঈমান কিন্তু আছে। কেমন ঈমান আছে? যদি আপনার ভিতরে ঈমান না থাকতো তাহলে মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, আপনাদের মনের মধ্যে খুদবুদি শুরু হয়ে গেছে, কখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আমরা কখন মসজিদে চলে যাই। কিছু কিছু ভাইয়েরা আছে কাজের মধ্যে যারা ছিল, যারা জমিনের মধ্যে ছিল, খেতে কামারে ছিল, তাদের টার্গেট কখন মুয়াজ্জিন সাহেব আজান দেবে, আমরা সাথে সাথে মসজিদে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন আলাম বলতেছে, ইমানের দাবিতে এই লোকগুলাই আমার কাছে ভদ্রলোক হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। হতে পারে এই মানুষটা চলার তেমন গতি নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সুন্দর নারী নাই, চলার মতো সেমন ব্যবস্থা নাই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, আমার কাছে ওই কোটি টাকার মানুষের চেয়ে এই দিন খেটে দিন খায় দিন মজুর যে লোকটা আমার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণে এই মানুষটাই আমার কাছে সম্মানিত ব্যক্তি। সকলে বলি সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল টাকা দিয়ে কেউ ভদ্র হতে পারে না। কি হতে পারে না বলেন তো দেখি? টাকা দিয়ে কেউ ভদ্র হতে পারে না, দান সদকা করে কেউ ভদ্র হতে পারে না। ভদ্র হতে গেলে আল্লাহ তাআলা বলল দুই দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে আমার প্রিয় ভাইয়েরা? দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভদ্রলোক বানাই দেব। সকল বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে জোরে সেলিম ভাই, একটু জোরে বলতে হবে, মনের মধ্যে একটা আনন্দ হবে, একটা তৃপ্তি পাওয়া যাবে। যারা ইমানদার, ঈদের দিন এসছে আমাদেরকে বেশি আনন্দ লাগবে। বলেন দেখি, লা ইলাহা লা ইলাহা। হায়াতের মালিক সেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হায়াতের মালিক কে? মৌতের মালিকটা কে? রিজিকের মালিকটা কে? হায়াতের মালিক সেই আল্লাহ, মৌতের মালিক, বলেন বলেন বলেন, হায়াতের মালিক সেই আল্লাহ, মৌতের সম্মানের মালিক সেই আল্লাহ, অসম্মানের মালিক আবার সেই আল্লাহ। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা জানাই দিল, তোমরা যদি ভদ্রলোক হও, এই ভদ্রলোকের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একটা মহা পুরস্কার দেব। কি পুরস্কারটা দেবে বলেন তো দেখি? মহা পুরস্কার আল্লাহর কোরআন জানিয়ে দিল, আল্লাহর কোরআন সাথে সাথে দিল, ওয়াদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা যে ওয়াদা করলো, এই ওয়াদার মধ্যে কোনো ঘাটতি হতে পারে না, আল্লাহর ওয়াদা কোনো মিস হতে পারে না। বাবা তার সন্তানের কাছে ওয়াদা করে, সেই ওয়াদাটা কিন্তু খেলাপ হয়ে যায়। হয় কি হয় না বলেন তো আমার প্রিয় ভাইয়েরা? আপনি আপনার প্রাণের প্রিয় বিবি যিনি আছে, আপনার স্ত্রীকে আপনি বললেন, অমুক সপ্তাহে অমুক তারিখে তোমাকে একটা সুন্দর শাড়ি দিব। কি দিব বলেন তো দেখি? সুন্দর একটা শাড়ি কিনে দেব, সুন্দর একটা গহনা কিনে দেব। এটা আপনি কিন্তু ওয়াদা করলেন, এটা আপনার ওয়াদা, আমার ওয়াদা। আমার প্রিয় ভাইরা, দুঃখের বিষয়, সেই দিন যদি টাকা না থাকে, তাহলে আপনি আমি যত ওয়াদা করি, আচ্ছা বলেন তো দেখি ওয়াদার কোনো কাজ হবে কি? হবে? তাহলে আল্লাহ তাআলা বলল, একটু কমে দাও। আল্লাহ তাআলা কি বলল? ওয়াদাল্লাহ, আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি। কি করেছি বলেন তো দেখি? আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছি। সুতরাং দুনিয়ার মানুষের ওয়াদা মিস হতে পারে, কিন্তু আমার ওয়াদা কখনো মিস হবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, ওয়াদা আমি করলাম, এই ওয়াদার কাজটা কি হচ্ছে? আমি আল্লাহ তাআলা বললাম, যাদের বিরুদ্ধে ওয়াদা করছি, যাদের সম্পর্কে ওয়াদা করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু কি গুনাহ মাফ করলাম তাই না, আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল, আমি আল্লাহ তাআলা এই বান্দাকে একটা আজরুন আযীম মানে মহা পুরস্কার দিব, বড় ধরনের পুরস্কার। কি ধরনের পুরস্কার দেবে? মহা পুরস্কার দিবে। আজকে যদি আমাদের দেশের বর্তমান যিনি দায়িত্বে আছে ডক্টর ইউনূস যদি বলতো যে আপনাকে আজকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, বলেন তো দেখি কয় লক্ষ? পাঁচ লক্ষ টাকা উপহার দেওয়া হবে। আমার তো মনে হয় যেই ভাইটাকে বলা হবে, আমি ধরলাম মিন্টু ভাইকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, ডক্টর ইউনূস সে ওয়াদা করেছে পাঁচ লক্ষ টাকা দেবে। আমার তো মনে হয় এই সংবাদটা যখন ওনার কানের মধ্যে পৌঁছে যাবে, এই মানুষটা এক সপ্তাহ থেকে কোনো খানা দানা ঠিক মতো খাবে না। কথা বলেন ঠিক কিনা? খাবে কি? খাবে না, কারণ তার মনে তো একটাই খুঁত বোঝাচ্ছে, একটা আশা আকাঙ্ক্ষা, আমি তো পাঁচ লক্ষ টাকা পাবো। কত লক্ষ বলেন তো দেখি? পাঁচ লক্ষ টাকা পাবো। আচ্ছা, পাঁচ লক্ষ টাকার কথা বাদ দিয়ে দিলাম। আজকে রহমত ভাইকে যদি বলা হয় ডক্টর ইউনূস আমাকে আপনাকে দশ লক্ষ টাকা দেবে, কয় লক্ষ টাকা দেবে বলেন তো দেখি? ডক্টর ইউনূস আপনাকে দশ লক্ষ টাকা দেবে। আমার তো মনে হয় কিছুক্ষণ আগে যাকে দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা হলো, এই লোকটা এক সপ্তাহ থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, শুধু এই আনন্দেই নাচতে থাকবে। পক্ষান্তরে যাকে বলা হলো তোমাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে, আমার তো মনে হয় এই ভাইটা আরো দশ দিন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কি জানাই দিচ্ছে এখান থেকে বুঝতে হবে, এখানে একটা শিক্ষা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, ও আমার গোলামেরা, বর্তমান যদি ডক্টর ইউনূস আপনাকে বলে যে মোস্তাফিজ ভাই আপনাকে ডক্টর ইউনূস বিশ লাখ টাকা দেবে, এভাবে যদি কাউকে বলে যে পঞ্চাশ লাখ টাকা দেবে, আর একজনকে যদি বলা হয় তোমাকে এক কোটি টাকা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল এই মানুষগুলো টাকা পাওয়ার জন্য এই মানুষগুলোর খাওয়া বন্ধ হয়ে যাবে, ঘুম বন্ধ হয়ে যাবে, এই মানুষগুলো আরাম সব বন্ধ হয়ে যাবে, শুধু তাদের ধান্দা হবে আমি তো টাকা পাবো। আমার প্রিয় ভাইয়েরা, আর আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল যে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম ওই এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ লক্ষ এক কোটি পঞ্চাশ কোটি টাকার চেয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আজরুন আজিম মহা পুরস্কার দিব, মানে কোটি কোটি টাকার হিসাব ছাড়া মিলিয়ন বিলিয়ন যতগুলো আছে না কেন, আল্লাহ তাআলা বলল তার চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন শত কোটি গুণে তোমাদেরকে মহা পুরস্কার দিয়ে দেবো। সকলে বলি সুবহানাল্লাহ। এবারে যে প্রশ্ন হয়, যেই ভাইটাকে বলা হলো আপনাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, এই ভাই ঘুম ছেড়ে দিল, খাওয়া দাওয়া ছেড়ে দিল, বিবি বাচ্চা ছেড়ে দিল, তার ধান্দা আমি পাঁচ লক্ষ টাকা পাবো। পক্ষান্তরে দেখা যায় যেই ভাইটাকে দশ লক্ষ টাকার কথা বলা হয়ে গেল, ওরও একই অবস্থা। যাকে বিশ লক্ষ টাকা দেওয়ার কথা হলো তারও কিন্তু একই অবস্থা, যাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার কথা হলো তারও কিন্তু একই অবস্থা। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে মহা পুরস্কার দিতে চাইলাম, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কর্ণপাতে আল্লাহ তাআলার এই কথাটাকে গ্রহণযোগ্য করলো না। যদি কোনো মানুষ জানতো কোটি কোটি টাকার চেয়ে আল্লাহ তাআলা আমাকে মহা পুরস্কার দেবে, আমার তো মনে হয় আজকে এই পশ্চিম জামির বাড়ি বাইতুন নূর জামির মসজিদে যতগুলো মুক্তাদি আছে তার আজকে বাড়িতে বসে থাকার কোনো অপশন ছিল না। কথা বলেন ঠিক কিনা? এগুলো কি পুরস্কার পাবে? আল্লাহ বলতেছে আজকে যারা নামাজে আসলো এরাই তো পুরস্কারটা পাওয়ার যোগ্য। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা জানাই দিল আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পুরস্কারটা দেব সেই পুরস্কারটার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, তোমরা কি জানো আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে ঘরগুলো নির্মাণ করেছি, জান্নাতের যে রুমগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছি, সেই একটা ইটের দাম যদি তোমরা জানতে, একটা ইট যদি কেউ বিক্রি করতো একবার দুইবার নয়, এরকম একশো বার যদি ওই ইটটা এই দুনিয়াটা বিক্রি করা হতো, মানে দুনিয়ার বিনিময়ে যদি ইটটা নেওয়া হতো, এই দুনিয়াটাকে হাজারবার বিক্রি করলে আল্লাহ তাআলা বলল একটা জান্নাতের ইটের দাম হয়ে যাবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, সে আল্লাহর কোরআন বলতেছে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভদ্রলোক। বলেন তো কি লোক? আল্লাহর কোরআনের আয়াত হিসেবে আজকে বোঝা গেল যে সমস্ত ভাইরা, যে সমস্ত যুবক বাপজানরা, যে সমস্ত মুরব্বীরা আসছে, এই মানুষগুলা আল্লাহর কোরআন হিসেবে আজকে কিন্তু ভদ্রলোক। সকলে বলি সুবহানাল্লাহ।
অভদ্র লোক কারা? অভদ্র লোক তো তারাই আল্লাহ বলতেছে যারা কি করলো, ঈমান আনলো কিন্তু আমাকে মানলো না, সৎ কাজ করলো না, ভালো আমল করলো না। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে অভদ্র লোক হিসেবে আখ্যায়িত করলাম। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল আজকে যেই সমস্ত ভাইরা নামাজে এসেছে, আল্লাহর কোরআন বলতেছে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝ থেকে আপনারা যারা আজকে মসজিদে প্রবেশ করেছেন, আল্লাহর কোরআন আয়াত বলতেছে এই মানুষগুলাই আজকে ভদ্রলোক। কি লোক বলেন তো দেখি? ভদ্রলোক বলেন তো কি লোক? আসলে কি আপনার ভদ্রলোক? প্রশ্ন হয় কি হয় না? আল্লাহ তাআলা বলতেছে আসলে ভদ্রলোক, এখানে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা তো গ্রাম্য ভাষায় বলি চোরের মন পুলিশ পুলিশ। আপনার মনের মধ্যে যদি কোনো বেইমানি থাকে, আপনার মনে যদি কোনো হিংসা থাকে, আল্লাহ তাআলা কইলো তুমি যতই নামাজ পড়ো আর যতই ইমানদার হও না কেন, যতই হজ করো, যাকাত দাও, যত কোরআন তেলাওয়াত করো না কেন, যত ইমাম সাহেব হও না কেন, যত হাফিজে কোরআন হও না কেন, যত মুয়াজ্জিন সাহেব হও না কেন, যদি আল্লাহর কোরআন তোমার পক্ষে রায় না দেয়, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যদি সাফায়াত না করে, তাহলে আল্লাহর কোরআনের আয়াত হিসেবে এই লোকগুলাই হচ্ছে আজকের অভদ্র লোক। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি হলো? ভদ্রলোক হইতে চাইলেন আপনারা, কিন্তু ভদ্রলোকের তো কোয়ালিটি আছে। আপনার আমার ভিতরে যদি মানুষত্ব না থাকে, আপনি আমি যদি পশুর মতো আচরণ করি, আল্লাহ তাআলা বললো তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরআন তেলাওয়াত, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান সদকা আমার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। তার মানে গ্রহণযোগ্য না হওয়া মানে এই লোকগুলাই আবার অভদ্র লোক। কি লোক বলেন তো দেখি? অভদ্র লোক। আর ভদ্রলোক হতে গেলে কোয়ালিটি থাকতে হবে কয়েকটা, সাতটা কোয়ালিটি থাকতে হবে আমার প্রিয় ভাইরা। আজকে সময় কিন্তু একবারে কম। এই সাতটা কোয়ালিটি আর এই সাতটা কোয়ালিটির গুণ এবং বৈশিষ্ট্য ইনশাআল্লাহ আগামী জুমায় আপনাদেরকে হিসাব দেব। আর একটি কথা আপনাদেরকে যেটা বলতেছি, আজ থেকে শুরু করে নিয়ে এখন তো এক টাকা যদি পড়ে থাকে, এক টাকার কোনো মূল্য আছে নাকি? আছে আছে। এক টাকাকে যদি চার ভাগ করা হয়, আমি আমার মুক্তাদিকে বলল, ও বাবজান আপনি এক টাকাকে চার ভাগ করেন তো দেখি কয় ভাগ? কয় ভাগ? চার ভাগ করে আপনি নামগুলো বলি দেন তো। এই চার ভাগ, এক টাকাকে চার ভাগ করলে ওটাকে আমরা কি বলি? পঁচিশ পয়সা বলি। আর হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার একজন মুক্তাদি জানাই দিল, এক টাকাকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগ করার পর একটাকে ওটাকে বলা হয় চার আনা পয়সা। কয় আনা বলেন তো দেখি? চার আনা পয়সা। সুতরাং আল্লাহর কোরআন থেকে আমরা আগামী জুমায় যে আলোচনাটা হবে, চার আনার মূল্য কত, কি কত বলেন তো দেখি? চার আনা পয়সার মূল্য কত? হযরতে ওমর, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিছে, শেষ নবীর উম্মত যারা হবে, যারা ভদ্র লোক হবে, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলল, আমার যে নেকিগুলো আছে এই নেকি থেকে আমি শেষ নবীর উম্মত যারা হবে এদেরকে চার আনা নেকি দিয়ে দেব। সকল বলি সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, তাহলে আগামী জুমার যে আলোচনার মূল পয়েন্টটা হবে সেটা হচ্ছে কি, চার আনার মূল্য কত। আর আজকে যে আলোচনা হলো সেটা কি, এই চার আনাটা কে পাবে? এই চার আনা পয়সাটা সে পাবে যে ভদ্রলোক। বলেন তো দেখি কি, সে হচ্ছে ভদ্রলোক। আর যে অভদ্রলোক সে এই পয়সাটা পাবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাদের ব্যাপারে আপনারা কি জানেন? হয়তো আপনাদের জানা নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত আমল, গোটা পৃথিবীর মানুষগুলো যদি আমল করে, যতগুলো নেকি করবে, আবার বলা হয়েছে যত নবী আছে, নবী এবং গোটা পৃথিবীর মানুষ যে আমল করবে, যে নেকি করবে, তাদের নেকিগুলো এক পাল্লায় দেওয়া হবে, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকিগুলো এক পাশে দেওয়া হবে, কিন্তু দেখা যাবে পাল্লাটা ভারী হয়ে যাবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে সুবহানাল্লাহ। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজকে ওয়াদা দিল যে যারা ভদ্রলোক হবে, আমি আমার নেকিগুলো থেকে চার আনা অংশ ওই ভদ্রলোকগুলোকে দান করে দেবো। সকলে সুবহানাল্লাহ।